আজকের ভিডিওতে আমরা জানবো যেসব ছেলেদের বা মেয়েদের দাঁত হলুদ হয়ে গেছে অথবা কালো হয়ে গেছে, সেটা বিড়ি খেয়ে হোক বা ঠিক করে দাঁত না মাজার কারণে, তারা কিভাবে খুব সহজেই মাত্র দশ দিনের মধ্যে একটা টাকা খরচ না করেও নিজেদের দাঁত সাদা করতে পারবে। জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে এক্ষুনি কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, তোমাদের সিম্পলি একটা কাজ করতে হবে, সেটা কি না একটা ভালো আম গাছ খুঁজতে হবে, হ্যাঁ, এবং পরিষ্কার একটা আম পাতা পেরে নিতে হবে, ঠিক আছে। তুমি সেটা সকালবেলাতেও করতে পারো বা যখন তুমি টাইম পাবে তখন, ঠিক আছে। আম পাতাটা পেরে নিলে ভালো করে একটু ধুয়ে নিলে, যাতে ওপরে ধুলো ধুলো ময়লা যাতে না থাকে, ঠিক আছে, পাখির গুটুর যাতে না থাকে, ভালো করে একটু ধুয়ে নিলে তারপর ওই আম পাতাটা মুখের মধ্যে পুড়ে নেবে। আম পাতাটা মুখের মধ্যে পুড়ে নেওয়ার পরে ভালো করে চিবাবে, ভালো করে চিবিয়ে নেবে, যেমনটা পান যেমন চিবাও সেই রকমভাবে ভালো করে চিবিয়ে নেবে। সামান্য একটু কষ্ট লাগবে, কোনো ব্যাপার নেই। ভালো করে চিবিয়ে নেওয়ার পরে তারপরে যখন দেখবে একদম মুখের ভেতরে ওটা গলে চাটনির মতন হয়ে গেছে, ঠিক আছে, একদম পুরো গলে গেছে, তখন আঙুল দিয়ে ভালো করে ওটা কী করবে না দাঁতের মধ্যে ঘষবে। যেমনভাবে দাঁত মাজো, আঙুল দিয়ে যেমনভাবে দাঁত মাজো সেইভাবে দাঁতের মধ্যে ঘষবে, ঠিক আছে। তারপর ভালো করে মুখ ধুয়ে নেবে। এইভাবে তুমি যদি দশ দিন করো, সেটা যেই হোক না কেন, ছেলে মেয়ে যেই হোক না কেন, দশ দিন পর্যন্ত যদি কেউ এই টিপসটা ফলো করে, তাহলে আমি তোমাদের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি যে তোমাদের দাঁত কিন্তু একদম চকচকে সাদা হয়ে যাবে এবং দাঁতের ছোটোখাটো যে কোনো সমস্যা সেগুলোও কিন্তু পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আর এর কোনো সাইড ইফেক্টও নাই, কিচ্ছু নেই, ঠিক আছে। আর এই কাজটা তোমরা একবার মানে তোমরা সকালবেলায় ধরো ব্রাশ দিয়ে দাঁত মাজলে, ঠিক আছে, তারপরে তোমরা করতে পারো, বা এই কাজটা করার পরে তারপর তোমরা ব্রাশ দিয়ে ভালো করে দাঁত মেজে নিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো তোমরা দশ দিন পর্যন্ত এই টিপসটা ফলো করে দেখো, দেখবে তোমাদের দাঁত পুরোপুরিভাবে সাদা হয়ে যাবে, ঠিক আছে। বিড়ি খেয়ে কালো হয়ে যাক বা যাই হোক না কেন, সব কিছু ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।